সবাইকে নমস্কার। আজ রবীন্দ্রনাথের বিশ্বসেরা কাব্যগ্রন্থ গীতাঞ্জলি হইতে কয়েকটি কবিতা পাঠ করছি। একশো ছাব্বিশ নম্বর কবিতা। নিন্দা দুঃখে অপমানে জগ যত আঘাত খাই, তবু জানি কিছুই সেথা হারাবার তো নাই। থাকি যখন দুলার পরে ভাবতে না হয় আসন তরে, দৈন্য মাঝে অসংকোচে প্রসাদ তব চাই। লোকে যখন ভালো বলে, যখন সুখে থাকি, জানি মনে তাহার মাঝে অনেক আছে ফাঁকি। সেই ফাঁকিরে সাজিয়ে লয়ে ঘুরে বেড়াই মাথায় বয়ে, তোমার কাছে যাব এমন সময় নাহি পাই। একশো সাতাশ নম্বর কবিতা। রাজার মতো বেশে তুমি সাজাও যে শিশুরে, পরাও যারে মণিরতন হার, খেলাধুলা আনন্দ তার সকলেই যায় ঘুরে, বসন ভূষণ হয় যে বিষমবার। ছেড়ে পাছে আঘাত লাগি, পাছে ধুলায় হয় সে দাগি, আপনাকে তাই সরিয়ে রাখে সবার হতে দূরে, চলতে গেলে ভাবনা ধরে তার। রাজার মতো বেশে তুমি সাজাও যে শিশুরে, পরাও যারে মণিরতন হারে। কি হবে মা অমন্তর রাজার মতো সাজে, কি হবে ওই মণিরতন হারে, দুয়ার খুলে দাও যদি তো ছুটি পথের মাঝে, রুদ্রবায়ু দুলা কাদার পাড়ে, যেথায় বিশ্বজনের মেলা, সমস্ত দিন নানান খেলা, চারিদিকে বিরাট গাথা বাজে হাজার সুরে, সেথায় সে যে পায় না অধিকার। রাজার মতো বেশে তুমি সাজাও যে শিশুরে, পরাও যে পরাও যারে মণিরতন হার। একশো আঠাশ নম্বর কবিতা। জড়িয়ে জড়িয়ে গেছে সরু মোটা দুটো তারে, জীবন বিনা ঠিক সুরে তাই বাজে না রে, এই বেসুরো জটিলতায় পরাণ আমার মরে ব্যথায়, হঠাৎ আমার গান থেমে যায় বারে বারে, জীবন বিনা ঠিক সুরে আর বাজে না রে।
এই বেদনা বইতে আমি পারি না যে, তোমার সবার পথে এসে মরি লাজে। তোমার যারা গুণী আছে, বসতে নারী তাদের কাছে, দাঁড়িয়ে থাকি সবার পাছে বাহির দ্বারে, জীবন বিনা ঠিক সুরে আর বাজে না রে। একশো উনত্রিশ নম্বর কবিতা। গাবার মতো হয়নি কোনো গান, গাওয়ার মতো হয়নি কোনো গান, দেবার মতো হয়নি কিছু দান। মনে যে হয় সবেই রইল বাকি, তোমায় শুধু দিয়ে এলাম ফাঁকি। কবে হবে জীবন পূর্ণ করে এই জীবনের অবসান। আর সকলের সেবা করি যত, প্রাণপণে দেই অর্ঘ্য বরি বরি, সত্য মিথ্যা সাজিয়ে দেই যে কত, দিন বলিয়া পাছে দরি পাছে ধরা পড়ি। তোমার কাছে গোপন কিছু নাই, তোমার পূজায় সাহস এত তাই, যা আছে তাই পায়ের কাছে আনি, অনাবৃত দরিদ্র এই প্রাণ। একশো ত্রিশ নম্বর কবিতা। আমার মাঝে তোমার লীলা হবে, তাই তো আমি এসেছি এই ভবে। এই ঘরে সব খোলা যাবে দ্বার, গুছে যাবে সকল অহংকার, আনন্দময় তোমার এ সংসার, আমার কিছু আর বাকি না রবে। মরে গিয়ে বাঁচব আমি, তবে আমার মাঝে তোমার লীলা হবে, সব বাসনা যাবে আমার থেমে, মিলে গিয়ে তোমারই এক প্রেমে, দুঃখ সুখের বিচিত্র জীবনে তুমি ছাড়া আর কিছু না রবে। একশো একত্রিশ নম্বর কবিতা। দুঃস্বপন কোথা থেকে এসে জীবনে বাধায় গণ্ডগোল, কেঁদে উঠে জাগি দেখি শেষে কিছু নাই আছে মার কুল। ভেবেছিনু আর কেহ বুঝি, বয়ে তাই প্রাণপণে যুঝি, তব হাসি দেখে সব বুঝি তুমি দিয়েছ মোর দোল। এ জীবন সদা নেয় সদা দেয় নাড়া, লয়ে তার সুখ দুঃখ বয়, কিছু যেন নাই গো সে ছাড়া, সেই যেন মোর সমুদয়। এ গুড় কাটিয়ে যাবে চুকে, নিমেষেই প্রভাত আলোকে, পরিপূর্ণ তোমার সম্মুখে থেমে যাবে সকল কল্লোল। একশো বত্রিশ নম্বর কবিতা। গান দিয়ে যে তোমায় খুঁজি বাহির মনে, চিরদিবস মোর জীবনে, নিয়ে গেছে গান আমারে গড়ে গড়ে দাঁড়ে দাঁড়ে।
গান দিয়ে হাত বুলিয়ে বেড়ায় এই ভুবনে, কত শেখা সেই শেখালো, কত গোপন পথ দেখালো, ছিনিয়ে দিল কত তারা হৃদয় গগনে। বিচিত্র সুখ দুঃখের দেশে রহস্য লোক ঘুরিয়ে শেষে সন্ধ্যাবেলায় নিয়ে এলো কোন ভুবনে। একশো একত্রিশ নাম্বার কবিতা, তোমায় খোঁজা শেষ হবে না মোর, যবে আমার জনম হবে ভোর, চলে যাব নবজীবন লোকে, নূতন দেখা জাগবে আমার চোখে, নবীন হয়ে নূতন সে আলোকে, পর্ব তব নবমিলন ভোর, পর্ব তব নবমিলন ডোর। তোমায় খোঁজা শেষ হবে না মোর, তোমার অন্ত নাই গো অন্ত নাই, বারে বারে নূতন লীলা তাই। আবার তুমি জানি না কোন বেশে পথের মাঝে দাঁড়াবে নাথ হেসে, আমার এ হাত ধরবে কাছে এসে, লাগবে প্রাণে নূতন ভাবের গুড়, তোমার খোঁজা শেষ হবে না মোর। একশো চৌত্রিশ নম্বর কবিতা, যেন শেষ গানে মোর সব রাগিনী পুরে, আমার সব আনন্দ মেলে তাহার সুরে, যে আনন্দে মাটির দরা হাসে, অধীর হয়ে তরুলতার গাছে, যে আনন্দে দুই পাগলের মতো জীবন মরণ বেড়ায় ভুবন ঘুরে, সেই আনন্দ মেলে তাহার সুরে। যে আনন্দ আসে জলের বেশে, ঘুমন্ত প্রাণ জাগায় অট্ট হেসে, যে আনন্দ দাঁড়ায় আঁখি জলে, দুঃখ ব্যথার রক্ত শতদলে, যা আছে সব ধুলায় ফেলে দিয়ে, যে আনন্দে বচন নাহি ফুরে, সেই আনন্দ মেলে তাহার সুরে। একশো পঁয়ত্রিশ নম্বর কবিতা, যখন আমার বাদ আগে পিছে, মনে করি আর পাব না ছাড়া, যখন আমায় ফেলো তুমি নিচে, মনে করি আর হব না খাড়া, আবার তুমি দাও যে বাঁধন খুলে, আবার তুমি নাও আমারে তুলে, চিরজীবন বাহু দুলায় তব, এমনি করে কেবলই দাঁড়া, এমনি করে কেবলই দাও নাড়া। বয় লাগাইয়ে তন্ত্রা কর ক্ষয়, গুম ভাঙ্গায়ে তখন ভাঙ্গ বয়, দেখা দিয়ে ডাক দিয়ে যাও প্রাণে, তাহার পরে লুকাও যে কোন কানে, মনে করি এই হারালাম বুঝি, কোথা হতে আবার যে দাঁড়াও, কোথা হতে আবার যে দাও সাড়া।